তো আপনারা কিন্তু সবাই জানেন থ্রি পিসের কাপড়টা একসঙ্গেই তিনটা থাকে, পিছন পাট, সামন পাট এবং হাতার পাট, হাতাটা। হ্যাঁ, তারপরে আমি নিয়ে নেব কাঁধের মাপটা সাত ইঞ্চি পরিমাণ, এখানে একটা মার্ক করে নিয়ে নিলাম। তো কাপড়টা কিন্তু আমার ভিতরে একটু ট্যাটসা করা, এই জন্যে আমি এইভাবে নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমি বগলের মাপটা নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। তো এখানে এইভাবে একটা মার্ক করে দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে ধরে আমি কোমরের মাপটা নিয়ে নিচ্ছি চোদ্দ ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, আর এখান থেকে আমি বিশ ইঞ্চি পরিমাণ ফাড়াটা দিয়ে দেবো, ঠিক আছে। এই যে বিশ ইঞ্চি পরিমাণ একটা ফাড়া দিয়ে দিলাম। তো সাধারণত আমরা চোদ্দ ইঞ্চিতেই ফাড়া নিই, চোদ্দ ইঞ্চিতে একটা দিয়ে দিলাম। চোদ্দ ইঞ্চিতে অবশ্য ফাড়া হবে না, ফাড়া হবে বিশ ইঞ্চিতে। তো এখান থেকে আমার চুয়াল্লিশ ইঞ্চি বডি, তো চুয়াল্লিশ ইঞ্চি হলে এই যে এখানে আমি এগারো ইঞ্চিতে একটা মার্ক করে দিয়ে দিলাম। হ্যাঁ, আর চল্লিশ ইঞ্চি আমার আছে কোমরের মাপটা, এই যে এখানে চল্লিশ ইঞ্চি দিয়ে দিলাম। তো এখান থেকে ফিতাটা ধরে এইভাবে মার্ক করে নিয়ে নেবেন। আর এখান থেকে এগারো ইঞ্চি চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ আছে আমার হিপের মাপটা, তো এখানে আমি দিয়ে দিলাম এগারো ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, এখান থেকে ধরে আবারও এইভাবে মার্ক করে নিয়ে নেবেন। এখন এখান থেকে ধরে এইভাবে চোদ্দ ইঞ্চি পরিমাণ, হ্যাঁ এই যে চোদ্দ ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে নিয়ে নিলাম। তো এখান থেকে ধরে এইভাবে এই যে চোদ্দ ইঞ্চি পরিমাণ পর্যন্ত আপনারা মার্ক করে নিয়ে নেবেন। হ্যাঁ, তো এখন কিন্তু এই যে ফাড়ার মাপটা, হ্যাঁ ফাড়ার মাপটা এখান থেকে ধরে এইভাবে মার্ক করে নিয়ে নেবেন, ঠিক আছে। তো নিচটা কিন্তু এটা কিন্তু একদম সুন্নতি জামার মতোই হবে, অনেক সুন্দর হবে। হ্যাঁ, এখন কিন্তু সুন্নতি জামা অনেকে না পরে এইভাবেই পরতেছে, তবে জামাটা কিন্তু অনেক সুন্দর হয়, মানে ফাড়াটা নিচে দিলে অনেক সুন্দর হয়। হ্যাঁ, তো এই যে নিচের যে ফাড়াটা আছে, নিচে আমরা যে রাখি তেরো ইঞ্চি, হ্যাঁ তো এটা কিন্তু রাখলাম আমি পনেরো ইঞ্চি পরিমাণ। তো পনেরো ইঞ্চি পরিমাণ আমি রাখলাম, এখানে কিন্তু চোদ্দ ইঞ্চি হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে এই যে এক ইঞ্চি পরিমাণ বা দেড় ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে নিয়ে নেবেন। এখান থেকে চার ইঞ্চি পরিমাণ নিয়ে রাউন্ড করে নিয়ে নেবেন এইভাবে। এখান থেকে এই যে লম্বাটা নিয়ে নেবেন দুই ইঞ্চি পরিমাণ, চওড়াটা তো আমার আছেই। আর এখান থেকে নিয়ে নেবেন পাঁচ ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, এখান থেকে এইভাবে রাউন্ড করে নিয়ে নেবেন। তো এই যে এইভাবে এটা এইভাবে, এটা কিন্তু ডিজাইন নেবে না, হ্যাঁ এটা কিন্তু গোল করে নেবে, ঠিক আছে।
পাটটা কেটে নেব। হ্যাঁ, পিছন পাটটা একটু সারাই নেব। এখন এইটার মাপেই কিন্তু আমি গলার পট্টিটাও কেটে নেব, ঠিক আছে? আগে হাতাটা কেটে নেই। এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা। হ্যাঁ, হাতার লম্বাটা কিন্তু হবে আঠারো ইঞ্চি, তো এখানে আছে উনিশ ইঞ্চি, এক ইঞ্চি কিন্তু সেলাইয়ে যাবে। তো এখান থেকে আমি তিন ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে নিয়ে নেব। এই তিন ইঞ্চি পরিমাণ যে মার্ক করে নিয়ে নিলাম, ওইটা কিন্তু এইভাবে এই যে রাউন্ড হয়ে যাবে। হ্যাঁ, আর এটা কিন্তু হবে মাইক হাতা। তো ওই যে হাতার মুখটা দশ ইঞ্চি আছে, তো এটা কিন্তু নয় ইঞ্চি হবে, এক ইঞ্চি সেলাইয়ে যাবে। এটা কিন্তু হবে মাইক হাতা। তো মাইক হাতা যেহেতু এটা সামন পাট পিছন পাট আছে, তাল পাটটা কাটতে হবে, হাতারও কাটতে হবে, জামারও কাটতে হবে, ঠিক আছে? তো এখানে একটু টিক চিহ্ন দিয়ে নেই। আর এখানে কিন্তু দুই ইঞ্চি পরিমাণ রাউন্ড করা লাগবে। হ্যাঁ, রাউন্ড করতে হবে এই কারণেই, যেহেতু মাইক হাতা, এই যে এভাবে রাউন্ড করে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু হাতার মুখটা। তো মাইক হাতা যেহেতু সেহেতু কিন্তু এই জায়গাটা একটু একটু রাউন্ড করতে হবে। এখান থেকে এই যে সাত ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, তো আপনারা মনে রাখবেন, যদি হাতা আপনার এদিক যতই বড় হয় না কেন, হ্যাঁ, এখান থেকে সাত ইঞ্চি পরিমাণেই নিতে হবে, ঠিক আছে? তো সাত ইঞ্চি পরিমাণ নিয়ে এই জায়গাটা একটু রাউন্ড করে দেবেন। হ্যাঁ, এটা কিন্তু হাতাটা। হ্যাঁ, তো আজকের মতো এখানেই, আবারও দেখা হবে, কথা হবে, আল্লাহ হাফেজ।